আব্বা মুই কিন্তু কাপড় নিবি পারকা, আর ফির মোর মাদ্রাসাত পরীক্ষার ফি দিবে লাগবে।
ঠিক আছে বা, ঠিক আছে।
মুই বই কিনি, মোর কাপড় এবার না দিলে ঈদে করবে না কিন্তু।
আচ্ছা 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 বা, দিম বাবা, দিম বাবা, আল্লাহ দিয়ে গরিব করি পাঠাইছে বা।
মুই মুই কাপড় কিন্তু নিবে পারকা ঈদত।
আরে বা দিম বাবা, দিম বাবা, দিম বাবা, ওই মাথা পরে পাই যাম। আয় বাবা, মাইসো আর সেটা দিবে চাচ্ছে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাশাআল্লাহ আছেন বে বে ফেতরা দেবেন।
ফেতরা দেওয়া হয়ে গেছে ভে, ফেতরা দিবে না, ফেতরার কয়জন কাটবে?
ও বাপো, ভাগ্যটা খারাপ। আয় ভাই, ওই মাথা পরে পাই যাব বা।
মোর কাপড় কি নেওয়া হইবে?
আরে ওই বাবা, হাত মাথা পরে বাড়ি হাত বাবা, মাথা পরে বাড়ি হাত, হাত বাবা হাত। অভাবে স্বভাব নষ্ট বাবা, অভাবে স্বভাব নষ্ট। ফেতরাও বলে শোক দিয়ে ফেলাইছি।
মাথা বদল না দেয়
মাথা বদল না দেয়। আরে একটা কিছু হইবে বে, আল্লাহ দুনিয়াতে হইবে, হইবে বাবা, হইবে বাবা, রাগ করিস না বাবা, রাগ করিস না।
তোমার কাপড়?
আরে বাবা, ভাই সারি দাবু করে।
মোর কাপড় না দিলে আমি থাকবে না।
আরে বাবা, তোকে তো কত দিন মেলা কাপড়। হাট বাবা হাট।
ফির মাথা বড় ভেতরে তো শেষ করুক, মোর কাপড়ে হবার আমি দেখো চিন্তা করি।
আরে দেয় নাই বে। আরে মাথা পরে মনটা বড় বে, মেলা আমার সব দান খরচ করে। হ্যাঁ কি ঘুরে যাবে? হ্যাঁ যদি চার পাঁচশো দেয় না, ওইটি হইলে তোর কাপড় হইবে, শোকে হইবে। হাট বাবা, বুড়া মানুষ বাবার হাঁটতে পারো না বাবা। মাথা বাসা বাড়িতে আছেন ভাই? ও মাথা সাহেব, আমরা বাবা, আমরা বাবাটা এনে আলছি বাবা, মাথা পরের কাছে খুলে দাও বাবা। ওঠেন ভাই, বাড়িতে আছেন ভাই? বাবা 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 মাথা পর আছে বাবা।
মাথা পর আছে, মাথা পরে মাথা ঠিক নেই এই সময়।
কেন বাবা?
আরে মাথা পরে আছে সমস্যা আছে রে।
আর সমস্যা হয় কি কেন হাত হাত যাবা লাগবে বাবা?
আরে মাথা পরে মাথা খারাপ আছে এই সময়, যাওয়া যাবে না।
না বাবা, মোর শরীরের সমস্যা বাবা, খুব সমস্যা বাবা, গরিব মানুষ বাবা, যাবা দে বাবা, আল্লাহ তোর ভালো করবে। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আইসো আইসো। মাথা আচ্ছা আইসো, কিন্তু বেশি জোরে কথা কন না, মাথা পরে মাথা খারাপ আছে লে আছে, আস্তে আস্তে কথা কন।
কাটাইয়ে না বাবা। আচ্ছা হোক হোক, আচ্ছা বাবা,
আচ্ছা আইসো।
আচ্ছা বাবা। বাবা আস্তে আস্তে কথা কইস, মাথা বড় বড় মাথা খারাপ আছে।
মাথা খারাপ হোক আর কি হয় হোক, মুখ কিন্তু কাপড় নাকবে। মুই না তাইলে ঈদে করবে না, মুই ঈদে করবে না।
আরে বাবা আস্তে বাবা, আস্তে আস্তে, ওই মাথা পর শুনবে বাবা, কাপড় দেবে বাবা, কাপড় দেবে বাবা। গরিব মানুষ কি খালি হাতে ফিরাইবে? হ্যাঁ হাফি ঘেনু বাবা, বুড়া মানুষ কত হাঁটো আর। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মাতাব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তা আমরা এখন ওই বিপদে পড়ে আলছি বাবা তোমার কাছে। এই শরীরটার সামনে না পরীক্ষে, আর এই শরীরটা কেন গরিব মানুষ কাপড় দিয়ে পারো না মাতাব্বর সাহেব?
হ্যালো বড় ভাই, এ ভাবি তো মার্কেটে এসে বসে আছে। হ্যাঁ তাড়াতাড়ি এসো, নাহলে বাড়িতে ঝামেলা করবে। তোমার জন্য অপেক্ষা করছে, তাড়াতাড়ি এসো।
হ্যালো, এ হ হ মুই যাসো, হ মুই যাসো যাসো, আচ্ছা আচ্ছা যাস। এই তুই না এটা থাক, তোর ভাবি মার্কেটত গেছে, ওটা নামক যাবা লাগবে, ওনা থাক।
হ্যাঁ ভাই, আচ্ছা।
মাতাবার সাহেব, মাতাবার সাহেব, মুই বড় আশা করে আছি মাতাবার সাহেব, এদের দিন চললে কেন কাপড় নিয়ে দিবে লাগবে, পরীক্ষার ফিস দিবে লাগবে, আমাকে কিছু দেন, বেশি করে দেন মাতাবার সাহেব।
দেখ তো মুই তো সব আগে ভেতরে তো ঠেকাইছো, এখন তুই যেহেতু আলু এখন না দিয়ে তো আর পারছো না।
হুম,
এই ধর, এই এইটা আছে, এই ধর, এই এটা দি, এটা এটা দি শান্ত না হও, হয় এটা দি শান্ত না হও।
এইটা কি হবে না মাতাবার সাহেব? মাতাবার সাহেব আর না কিছু দেন মাতাবার সাহেব। গরিবের মর্ম কেউ বোঝে না বাবা। এত করে বললাম বাবা একশো টাকা দিলে, একশো টাকা দিয়ে কি হবে বাবা? চল বাবা, গরিব হওয়াটা দোষ বাবা, তুই দে ওর টাকাটা ওকে দে বাবা, এখানে রাখ। চল, দরকার হয় বাবা আমি কিডনি বিক্রি করে তো স্কুলের বেতন দেবো বাবা, তবু গরিবের ময় আমার কেউ বোঝে না বাবা। চল বাবা, কাঁদিস নে বাবা, কাঁদিস নে, চল কাঁদিস নে। আমি তোকে বাসায় যা দরকার আমি কিডনি বিক্রি করে তোকে জামা কিনে দেবো বাবা। আর কোথাও যাবো না বাবা, ভাগ্য মানুষের যখন একবার নষ্ট হয়ে যায় এ ভাগ্য আর খাইতে দেওয়া লাগে না বাবা। চল চল বাবা চল, দুঃখ করিস, চল চল।